বর্ষার সময় সমস্যা হয়ে দেখা দিয়েছে প্লাস্টিক এবং থার্মোকল। পুরুলিয়ায় মানবাজার শহরে মিছিল করে প্লাস্টিক এবং থার্মোকলের ব্যবহারের বিরুদ্ধে পথে নেমেছে পড়ুয়ারা। তাদের বক্তব্য, শহরে চায়ের দোকান থেকে গোলদারি বাজার সবেতেই ব্যবহৃত হচ্ছে প্লাস্টিকের বাটি, থার্মোকলের প্লেট বা পলিথিনের ক্যারিব্যাগ। এগুলি শেষ পর্যন্ত চলে আসছে রাস্তায়, তারপর নর্দমায়। ফলে নর্দমা বন্ধ হয়ে যাচ্ছে, রুদ্ধ হয়ে যাচ্ছে জলের ধারা। পরিবেশের ওপর এর মারাত্মক প্রভাব পড়ছে। এর বিরুদ্ধে শুধু প্রচার নয়, প্লাস্টিক মুক্ত পরিবেশ করতে হাত লাগিয়েছেন মানবাজার রাধা মাধব বিদ্যায়তনের শিক্ষকরা।
আমাদের ছাত্রছাত্রীদের কাছেই নয়, আপামর মানুষের কাছে আমরা এই ভাবনাটা নিয়ে যেতে চাই যে সেই স্কুল চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন নয়। আমরা চেয়েছি যে আমরা ছাত্রছাত্রীদের নিয়ে তাদেরকে উদ্বুদ্ধ করতে, পাশাপাশি যে সমস্ত দোকান আছে, পাশাপাশি যে সমস্ত মানুষ আছে, সব মানুষের কাছেই আমরা চাইছি যে যাতে করে সবার মধ্যে এই চেতনাটা জাগে যে প্লাস্টিক বা আবর্জনার যে যে কোনো কিছু ড্রেনেজ সিস্টেম বন্ধ হয়ে যাচ্ছে সেগুলোকে একটা ডাস্টবিনে ফেলে দেওয়া এবং যথাযথভাবে সেগুলো যেন ঠিক জায়গায় সংরক্ষিত থাকে এবং যখন আমাদের শহরাঞ্চলে যে গাড়িগুলো আসে তাতে করে সেগুলো যদি নিয়ে চলে যায় তাহলে আমাদের পুরোপুরি সমস্ত এলাকাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
প্লাস্টিক তুলে ডাম্প করছেন ছাত্ররা, মানুষকে বোঝাচ্ছেন প্লাস্টিকের কুফলের কথা।
বিভিন্ন জায়গায় চায়ের কাপগুলো, প্লাস্টিক, ড্রেনেজ সিস্টেম বন্ধ।
প্লাস্টিক আমরা পরিষ্কার করছি কারণ প্লাস্টিকের জন্য আমাদের পরিবেশ দূষণ হয়ে পড়ছে, চারিদিকে এ নোংরা আবর্জনা ছড়িয়ে পড়ছে। তার জন্য আমরা প্লাস্টিক পরিষ্কার পরিচ্ছন্ন করছি ও প্লাস্টিক নির্দিষ্ট ডাস্টবিনে ফেলা উচিত, নইলে আমাদের পৃথিবী প্লাস্টিকে প্লাস্টিকে ভরে যাবে আর মাটি দূষণ হবে, তাতে ভালো করে চাষবাস করা যাবে না।